শিলচর জেলা কংগ্রেস কমিটি ভারতীয় জাতীয় কংগ্রেসের নির্বাচনী ঘোষণাপত্রের পাঁচটি গ্যারান্টি নিয়ে ইন্দিরা ভবন শিলচরে একটি প্রেস মিটের আয়োজন করেছিল। এতে উপস্থিত ছিলেন সভাপতি অভিজিৎ পাল, আসাম প্রদেশ কংগ্রেস কমিটির মুখপাত্র এবং A P C C media communication coordinator Barak Valley zone Sanjib Roy, বিধায়ক মিসবাউল ইসলাম লস্কর, খলিল উদ্দিন মজুমদার, প্রাক্তন মন্ত্রী অজিত সিং, প্রাক্তন ডেপুটি স্পিকার আমিনুল ইসলাম লস্কর, ডিসিসি সহসভাপতি সীমান্ত ভট্টাচার্য, সুজন দত্ত, ডিসিসির মুখপাত্র দেবদীপ দত্ত, শিলচর জেলা মহিলা কংগ্রেসের সভানেত্রী বন্দিতা ত্রিবেদী রায়, জেলা যুব কংগ্রেস সভাপতি রণজিৎ দেবনাথ, রাজেশ সিনহা প্রমুখ। আসন্ন লোকসভা নির্বাচনের জন্য ভারতীয় জাতীয় কংগ্রেসের পাঁচটি গ্যারান্টি প্রত্যেক বক্তারা হাইলাইট করেছেন এবং মিডিয়াকে বিশদভাবে গ্যারান্টিগুলো জানিয়েছেন। সকলেই পূর্ণ বিশ্বাস জানিয়েছেন যে শিলচর লোকসভা থেকে কংগ্রেস প্রার্থী সূর্যকান্ত সরকার অবশ্যই নির্বাচনে জয়ী হবেন সবার আশীর্বাদে এবং ইন্ডিয়া জোট অবশ্যই ক্ষমতায় আসবে। সংক্ষিপ্তভাবে ইশতেহারের ঘোষণা করেন সঞ্জীব রায় এবং সভাপতি অভিজিৎ পাল স্পষ্টভাবে নির্বাচনী প্রচারের শক্তিশালী অগ্রগতি আপডেট করেন। N E twenty four থেকে ভয়েসে অর্পিতা ধর।